তোমরা একটা চাল একটা চেলেছিলে যে ছাব্বিশে ইলেকশনের আগে এমন ঘোর পেশ লাগাবো যেন হিন্দুগুলো সব এক সাইড হয়ে যায়। কিন্তু সোফিয়া কুরেশি বোন তোমাদের মুখে এমন ধ্যাড়ান্তি গু মেরে দিল, তোমাদের মুখ এখন সব বন্ধ হয়ে গেল। ঠিক না বেটি? গোটা দেশের মানুষ বুঝে গিয়েছে যে পাকিস্তানের সন্ত্রাস তাদের ধর্মীয় পরিচয় মুসলিম হলেও, আর ভারতের সন্ত্রাস কখনো ধর্মীয় পরিচয় মুসলিমে পাওয়া যায়নি। ভারতের ভারতের সন্ত্রাস তারা ধর্মীয় পরিচয় হিসাবে তারা হিন্দু ধর্মের। সব হিন্দু সব হিন্দু সন্ত্রাস নয়, কিন্তু আমি ওই ঘন্টাখানেক সুমনের কথাটা রিপিট করে দেই, এই অসুবিধা হচ্ছে নাকি? হ্যাঁ, খারাপ লাগছে, টক লাগছে। ঘন্টাখানি সমন যেমন বলেছিল যে সব মুসলমান সন্ত্রাসী নয়, তবে যারাই জঙ্গি, যারাই সন্ত্রাসী, তাদের একটা সম্প্রদায় থেকেই, সেটা হলো মুসলমান। এই সম্প্রদায় তাদের জন্ম হলো পাকিস্তানে। আর আমি বলছি সব হিন্দু সন্ত্রাসী নয়, সব হিন্দু জঙ্গি নয়, তবে যারাই জঙ্গি, ভারতে যারাই জঙ্গি, যারাই সম্প্রদায়ী, মানে যারাই সন্ত্রাসী, তারা ভারতের জমিনে একটা সম্প্রদায় থেকে, সেটা হলো হিন্দু সম্প্রদায় থেকে। কি গো, কথাটা মিলল কি মিলল নি? এই মিলল কি মিলল নি? ওরা যেমন বলবে তেমন জবাব। পাটকেল তো খেতেই হবে সময় আসলে, ঠিক না বেটি? এই যে আর এস এস রা এত অত্যাচার করছে, জুলুম করছে, কি গো সময় কি আসবে না? ওরা ইট ছুঁড়েছে, পাটকেল একদিন খাবে না? পাটকেল একদিন খাবে। তবে শোনে তবে শোনে ঝামেলা অনেক হবার পরে একটা শান্তি আসে, ঠিক না বেটি? তারা দেশের ভিতরে গোটা টোটাল গদি মিডিয়া মুসলমানদের নিয়ে এত মিথ্যা মিথ্যা গুজব, মিথ্যা মিথ্যা খবর মানুষের কানে কানে রটাচ্ছে, কিন্তু মুসলমানেরা আদৌ সে কাজগুলো করছে না। তবে একটা দিন আসবে, গোটা পৃথিবীর মানুষ জেনে যাবে যে মুসলমানদের উপরে জুলুম অত্যাচার করা হচ্ছে, ঠিক না বেটি? বেইনসাফি করা হচ্ছে, তাদের নামে মিথ্যা ঘটনা রটানো হচ্ছিল। আসলে মুসলমানেরা হলো তারা শান্তিপ্রিয় মানুষ। একদিন আসবে, দিন একদিন আসবে অবশ্যই, একদিন অবশ্যই আসবে, কেউ রুখতে পারবে না।
মুখ থেকে শুনেছে কলেমা পড়তে পারে কিনা, সে হিন্দু না মুসলিম, সে মানে কিনা। যেই শুনেছে যেরা মানে মানে হিন্দু কলেমা পড়তে পারে না, তখন তাদেরকে মানে হত্যা করে দিয়েছে, তাদেরকে গুলি করে মেরে দিয়েছে। ঠিক আছে, এটা মিডিয়া বলছে, যেটা ঘটেছে সেটা বলছে, আরো কিছু বাড়াবাড়ি করে বলছে। ঠিক আছে, যেটা ঘটেছে আমরা তো ফিল্ডে ছিলাম না। আর এই ভারতবর্ষের মিডিয়ার উপরে আমাদের আস্থা কমে যাচ্ছে, যাচ্ছে কি যায় না? হ্যাঁ যাচ্ছে। ভারতবর্ষের মানে এই যে আমাদের পতাকা, এই পতাকার প্রতি আমাদের গুরুত্ব কমিয়ে দেওয়ার প্ল্যান তৈরি করা হচ্ছে। যারা আসিফাকে যারা মানে হত্যা করেছিল, যারা রেপ করেছিল, ওই ধর্ষকদের যখন তারা জেল থেকে মুক্তি পেল, তাদেরকে এই ভারতীয় পতাকা দিয়ে তাদেরকে বরণ করানো হলো। এই যখন পুলওয়ামা কাণ্ডে যখন মানে হিন্দু মুসলমান হচ্ছে, তখন ভারত পাকিস্তান হয় না, এখন ভারত পাকিস্তান হচ্ছে। তখন ভারত পাকিস্তান হচ্ছিল না, তখন হিন্দু মুসলমান হচ্ছিল। তো বনগাঁ থেকে দুইজন সন্ত্রাসী দুইজন সন্ত্রাসী তারা পাকিস্তানি ফ্ল্যাগ টাঙিয়েছিল। আর পুলিশ প্রশ্ন করেছিল কেন ফ্ল্যাগ টানিয়েছিলে? ওরা স্বীকার করেছে যে আমরা লিখব পাকিস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান মুর্দাবাদ। কি হবে ফলে? দাঙ্গা তৈরি হবে। যে দেখ আমাদের এই এরিয়ায় জঙ্গি রয়েছে, ধর মুসলমানদের ঘর বাড়িগুলো পুড়িয়ে দে। কিন্তু হাতে ধরা পড়লো, তাদেরকে অ্যারেস্ট করা হলো। দু চার দিন পরে তাদেরকে ছেড়ে দেওয়া হলো। বরণ করছে কি দিয়ে? ভারতের পতাকা। এই ভারতের জমিনে কান খুলে কথাটা শুনে রাখবে, যেমন পাকিস্তানে, যেমন আপনার যারা জঙ্গি, যারা জঙ্গি পাকিস্তানে যারা টেররিস্ট জঙ্গি, তাদের পরিচয়, তারা ধর্মীয় পরিচয় হিসাবে তারা নিজেদেরকে মুসলিম পরিচয় পরিচয় দেয়। ওরা কোথাকার জঙ্গি বাপ? পাকিস্তানের জঙ্গি। আর এই ভারতের জমিনে খোদার কসম, আর গোটা পৃথিবী মানে গোটা দেশে, গোটা মিডিয়ার আমি চ্যালেঞ্জ করছি, এই ভারতের জমিনে একটাও মুসলিম জঙ্গি আপনি খুঁজে দেখাতে পারবেন না। পাকিস্তানে মুসলিম নামে জঙ্গি, আর আমাদের ভারতের জঙ্গি কারা? বিজেপি আরএসএস এর সদস্য, বিজেপি আরএসএস এর চালারা, ওরা হলো ভারতের জঙ্গি। তাদের ধর্মীয় পরিচয় কি? তারা নিজেদেরকে কোন ধর্মের পরিচয় দেয়?
তারা নিজেদেরকে হিন্দু ধর্ম পরিচয় দেয়। যারা বলছিল বারবার আপনার এমন করে ওই ঘন্টা খানেক সুমন, ঠিক আছে, মিডিয়ায় শুধু বারবার মানুষকে উস্কে দিচ্ছে যে সন্ত্রাসদের তো কোনো ধর্ম হয় না, মুসলমানেরা সব সন্ত্রাসী না, তবে যে কটা সন্ত্রাস তাদের তারা একটা সম্প্রদায় থেকে, সেটা হলো মুসলমান। কিন্তু মিডিয়াগুলো সব টাকা খেয়ে খেয়ে সব অন্ধ হয়ে গিয়েছে। এই ভারত পাকিস্তানের যে যুদ্ধ হচ্ছে, যারা গোয়েন্দাগিরি করছে, যারা ভারতের সেনাবাহিনী গোপন খবরগুলো পাকিস্তানদের কাছে পৌঁছে দিচ্ছে, ওরা হলো বিজেপি সদস্য। এগারো জন তারা ধরা পড়েছে, তারা ওই জঙ্গি গোষ্ঠীর সঙ্গে তারা যুক্ত। আর যত আর যত মানে আপনার এই পাকিস্তানদেরকে সাহায্য করছে, যত মানে হিন্দু মুসলমান দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে, সবাই হলো বিজেপি আরএসএস এর লোক। এই বুঝে আসছে কথা কি গো বলছি? এই কথাটা বলছি বলে অসুবিধা হচ্ছে? হ্যাঁ, তো পুলওয়ামায় যখন অ্যাটাক হলো, হিন্দু ভাইদেরকে যখন জঙ্গিরা ধরে ধরে মারলো, শুভেন্দু মানে শুভেন্দু মাসি, শুভেন্দু অধিকারী, বুঝলে, শুভেন্দু অধিকারী ওরা লাশের পাশে গিয়ে না মানে লাফাচ্ছে আর বলছে, এই দেখ, এই হিন্দু বলে জিজ্ঞাসা করে করে হিন্দুদেরকে মেরেছে, জিজ্ঞাসা করে করে হিন্দু বলে এদেরকে হত্যা করেছে। মানে মানুষ কি করছে? উস্কানি দিচ্ছে, দেখ হিন্দু বলে মেরেছে, তোরা মুসলমানদের ছেড়ে দিবি? ওরা হিন্দু মুসলমান দেখেছে, কিন্তু এই ভারতের জমিনে প্রতিটা দায়িত্বশীল নাগরিক তারা হিন্দু মুসলমান হিসেবে দেখেনি, তারা নিজের দেশ হিসেবে দেখেছে। বুঝে আসছে কথা? তো এই শুভেন্দু মাসি, শুভেন্দু অধিকারী যখন হিন্দু মুসলমান একটা বিরাট একটা জোশ উঠেছিল, কিন্তু এই পুলওয়ামাকে কেন্দ্র করে বিরাট একটা জোশ উঠেছিল, সব মিডিয়ার মুখে হিন্দু মুসলমান, সব মিডিয়ার মুখে হিন্দু মুসলমান, একটা চারিদিকে গোটা ভারতবর্ষে যেন আওয়াজ ভেসে যাচ্ছে হিন্দু মুসলমান। এমনকি এই কারণে প্রতিটা মুসলমানদেরকে এমন করে এত মানে মার মারছে এই হিন্দু মুসলমানের নাম করে। আপনার যারা উড়িষ্যা বাইরে যারা কাজে গিয়েছিল তাদেরকে মেরে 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 তাদেরকে বাড়িতে পাঠিয়ে দিচ্ছে। সমস্যাটা কি? বাঙালি বাঙালিতে একটা ইস্যু, এই পাকিস্তান মানে এই এই যে অত্যাচার হলো না পুলওয়ামায়, এটার প্রতিশোধ নেওয়ার জন্য তারা মেরে মেরে পাঠিয়ে দিচ্ছে। কিন্তু এই যে যারাই যারাই হিন্দু মুসলমান, হিন্দু হিন্দু ভাই ভাই, যারাই স্লোগান দিচ্ছিল, তাদের মুখে মানে আপনার তাদের মুখে আপনার মানে সোফিয়া সোফিয়া কুরেশি, তাই তো, সোফিয়া কুরেশি তাদের মধ্যে কুকুরের মানে গু, কুকুরের পায়খানা তাদের মুখে ঘষে দিল, ঠিক না বেটি? এই ঠিক বলছি না ভুল বলছি? শুভেন্দু মাসির মুখে মুসলিম বোন, তাদের তারা যেমন ভাবে হিন্দু মুসলমান পরিচয় দেয় সেই হিসেবে বলছি, ঠিক আছে? শুভেন্দু মাসির মুখে মুসলিম বোন সোফিয়া কুরেশি, তার মুখে কুকুরের আপনার পাতলা পায়খান তার মুখে ঘষে দিল। এখন শুভেন্দু মাসি এখন চুপচাপ বসে রয়েছে। এই ঠিক না বেঠি? ঘন্টা খানেক সময় এখন চুপচাপ বসে রয়েছে, মানে বুঝতে পেরেছে যে গন্ধটা কিসে। এখন গাল নাক হাক মানে ফাঁক করা যাবে না। এটা তো আমরা ভারতীয়, আমরা গর্বিত যে পাকিস্তানের জঙ্গিদের বিরুদ্ধে মানে যে লড়াই, যে যুদ্ধ করেছে, সবচেয়ে প্রথম অগ্রগতিকার ভূমিকা রেখেছে এই কর্নেল আপনার সোফিয়া সোফিয়া কুরেশি। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আমাদের গর্ব। একজন হিন্দু বোন এটাকে পোস্ট করেছে যে সিঁদুর মুছে গিয়েছিল যখন যখন আপনার ওই পুলওয়ামায় যখন হিন্দু যুবকদের যখন ধরে ধরে মারলো, সিঁদুর মুছে গিয়েছে অনেক বোন, কেন স্বামী চলে গেল সিঁদুর পরার নিয়ম নেই, বলে সিঁদুর মুছে গিয়েছে, আর ওই সিঁদুরের প্রতিশোধ হিন্দু বোনের সিঁদুরের প্রতিশোধ মুসলমান বোন নিয়েছে, ঠিক আছে? তো একজন এবার মানে সাধু সাজছে, সে আবার কমেন্টে লিখছে যে এখানে মানে আপনি একটু টাইটেলটা চেঞ্জ করলে ভালো হতো, যে একজন ভারতের নাগরিক, ভারতের সৈন্য, একজন ভারতীয় মায়ের, ভারতীয় বোনের অধিকার আদায় করে দিয়েছে। কথাটা তো ঠিকই, এই কথাটা তো ঠিক কথা। আমরা তো দেখছি সোফিয়া একজন আমাদের ভারতীয় বোন, আমরা গর্বিত, ভারতীয় সৈন্য, আমরা গর্বিত। সে সোফিয়া মানে সোফিয়া কুরেশি আমাদের যতটা, আমার হিন্দু ভাইদের ততটা, ঠিক না বেটি? আমাদের যতটা গুজরাট মানে পাঞ্জাবি ভাইদের ততটা, আমাদের যতটা বৌদ্ধ ধর্মের ভাই বোনেদের ততটা, ঠিক না বেটি? আমরা কোনো ভেদাভেদ চাই না। যারা হিন্দু হিন্দু ভাই ভাই করে যারা লাফাচ্ছিল তাদেরকে বলা বোঝানোর জন্যই বলছি, এখানে হিন্দু হিন্দু ভাই ভাই।
সাধারণ ঘরের সন্তান, সে যদি দাঁড়িয়ে রাখে, নামাজ পড়ে, সে যদি জবানটাকে হেফাজত করে, তার দিলে যদি নবীর প্রেম থাকে, এই যুবক দাদা হুজুরের আওলাদের থেকে আমার আপনার মতো ঘরের সন্তান, তার মর্যাদা আল্লাহর কাছে বেশি হয়ে যাবে।
একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আল্লাহ মানুষের অন্তর দেখে মানুষের বিচার করে। আল্লাহ মানুষের অন্তর থেকে মানুষের বিচার করে, মানুষের বাহ্যিক রূপ দেখে আল্লাহ বিচার করে না। কে কত সুন্দর জামা পরলো, কে কত সুন্দর টুপি পরলো, কে কত সুন্দর গাড়ি কিনলো, কোন বক্তা কত দামি গাড়ি নিয়ে আসলো, বোঝানোর জন্য বলছি, এই সব কিচ্ছু আল্লাহ দেখবে না। আল্লাহ বক্তা হিসেবে যদি আল্লাহ দেখে, আল্লাহ দেখবে বক্তার ইখলাস কতটা ছিল। বুঝাচ্ছে কথা? শ্রোতা আপনারা এখানে বসে রয়েছে, এই বসার অনেকেই নিজেদেরকে হাই এডুকেটেড ভাবে যে ওরকম একটা জায়গায় যাব। আবার আমি সবই বুঝতে পারি কম বেশি। আবার অনেক শিক্ষিত মানুষ এখানে রয়েছে যে আমার ওয়াজ তাদের সবই জানা রয়েছে, কিন্তু তারপরেও বসেছে, কারণ আমার নবীর নামে মাহফিল, সেই নবীর মহব্বতে এসে বসেছে। আবার অনেক মানুষ শিক্ষার অহংকারে, শিক্ষার গরমে অনেক মানুষ বাড়িতে বসে রয়েছে। বুঝা যাচ্ছে কথা? পার্থক্য এটাই, মানুষের অন্তর, মানুষের দিল আমার আল্লাহ দেখে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আসেন বাপিরা, নওজোয়ান তরুণীরা, আল্লাহ নবী সাহাবী আবু বকরের মর্যাদা আমার আল্লাহ পাক এত কেন বাড়িয়েছিলেন? এ নওজোয়ান তরুণীরা, আমার আব্বারা মায়েরা, আল্লাহ নবীর একজন সাহাবী ছিলেন বাবা জলিলুল কদর সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ পাক ওমর হুজুরের মেজাজকে আল্লাহ পাক এত শক্ত করেছিলেন, তিনার জিদকে আল্লাহ পাক এত পছন্দ করেছিলেন। নবিয়ানা মেজাজ, নবিয়ানা জিদ হযরত ওমর হুজুরের ভিতরে ছিল। আল্লাহ নবী বলতে বলেছিলেন, বাবারা শোনো, আনা খাতামান নবিয়িনা লা নবিয়্যা বাদ লাকানা নবিয়্যু কানা উমারু নবিয়ান। এ বাবা সাহাবীরা শোনো, ওয়ালাউ কানা নবিয়্যু লাকানা উমার, আমি নবী গোলাম শেষ নবী, আমি নবী ইন্তেকালের পরে আর কোন নবী আসবে না। তবে ওয়ালাউ কানা নবিয়ান লাকানা উমার, যদি আল্লাহ নবীর সিলসিলাকে আল্লাহ পাক জারি রেখে দিতেন, নবীর সিলসিলা আল্লাহ যদি বন্ধ না করতেন, লাকানা উমার, অবশ্যই অবশ্যই লাম তাকিদ দিয়ে আল্লাহ পাক বোঝাচ্ছেন, লাকানা উমার, অবশ্যই আল্লাহ হযরত উমারকে নবী করে পাঠাতেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
তরুণেরা, আমার আব্বারা মায়েরা, আল্লাহ পাক হযরতে উমর হুজুরের বিষয়ে আল্লাহ পাক উমর হুজুরের রায়কে গরম গ্রহণযোগ্য করে উমর হুজুরের রায়কে প্রাধান্য দিয়ে আমার আল্লাহ কোরআন শরীফে আয়াত নাযিল করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই যুবকেরা, তরুণেরা, আমার আব্বারা মায়েরা, এইরকম একজন জলিলুল কদর সাহাবী, এইরকম একজন গ্রহণযোগ্য সাহাবী হযরতে আবু বকরকে গিয়ে বলছে, ও ভাই আবু বকর, ও নবী সাহাবী আবু বকর, ও নবী সাহাবী আবু বকর, আমি উমর আমার গোটা লাইফের নেকি, গোটা লাইফের নেকি আপনাকে দিয়ে দেব, আর শুধুমাত্র একটা রাতের নেকি আমি উমর আমাকে দিয়ে দেবে। হযরতে ওমর হুজুর বলতে লাগলে, ও আবু বকর, যে রাত্রিতে এমন করে নবীকে নিয়ে গারে সরে গিয়েছিলে, মক্কার বেঈমান কাফেরেরা যখন আপনাদের নবীকে যখন তাড়িয়ে দিয়েছিল, নবীকে মারবে বলে ঘরটা ঘেরাও করে নিয়েছিল। এই যুবকেরা, আল্লাহ নবীর ডাইনে কেউ নাই, আল্লাহ নবীর বামে কেউ নাই, গুটি কত ইমানদার আমার নবী ঘরেতে রয়েছে। মক্কার জালেমেরা এমন করে আমার নবীকে ঘেরাও করে নিয়েছে, আমার নবীকে এমন করে শেষ করে দেবে, ইসলাম যেন পৃথিবীর জমিন থেকে মিটে যায়। এই যুবকেরা, তরুণেরা, আলোচনা প্রসঙ্গ চলে এসেছে বলে বলছি, ইসলাম যদি মিটবার হতো ওই দিনে ইসলাম মিটে যেত।
এই ঠিক না বেঠি? সবাই যেখানে ঘর বন্ধ, মানে ঘর বদ্ধ করে নিল, ঘিরে নিল, সেখানে বাঁচার কোনো লাইন আছে? ইসলাম যদি মিটার হতো সেখানেই মিটে যেত। ইসলাম যদি মিটার হতো বদরের প্রান্তরে ইসলাম মিটে যেত, ঠিক না বেঠি? কিন্তু ইসলাম এটা হলো আমার আল্লাহর মনোনীত ধর্ম। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ গোটা পৃথিবীর মানুষের টার্গেট হলো ইসলামকে কিভাবে শেষ করা যায়, ঠিক না বেঠি? অনেক ধর্ম পৃথিবীর জমিনেতে রয়েছে, কিন্তু কারোর উপরে টার্গেট নেই। টার্গেট কার উপরে? ইসলামের উপরে, মুসলমানদের উপরে তাদের টার্গেট কিভাবে মুসলমান শূন্য করা যায়।
রাস্তার ধারে অনেক দোকান রয়েছে, আপনার আমের দোকান রয়েছে, আপেলের দোকান রয়েছে, লেবুর দোকান রয়েছে, আপনার চালের দোকান রয়েছে, ডালের দোকান রয়েছে, আবার রাস্তার ধারে আপনার সোনার দোকান রয়েছে। কি গো, নজর কোন দিকে পড়বে? কোন দিকে পড়বে? সোনার দোকানে পড়বে। ইসলামটা আল্লাহ পাক সোনা করেছে। জোরে বলো সুবহানাল্লাহ। গোটা পৃথিবী সেই নবী আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নি আজও পর্যন্ত মানুষ চাইছে ইসলামটাকে কিভাবে মিটানো যায়, কিভাবে শেষ করে দেওয়া যায়। বারবার এই ভারতের জমিনে ধর্ম নিয়ে বারবার মানে উস্কানিমূলক বক্তব্য বারবার দেওয়া হচ্ছে, ঠিক না বেটি? গদি মিডিয়াগুলো তারা বলে বলে মুখে ফেনা ছড়িয়ে ফেলছে যে মুসলমানরা হলো টেররিস্ট, মুসলমানেরা হলো গাদ্দার। এই যে পুলওয়ামা পাকিস্তানে মানে আপনার এই কাশ্মীরে পর্যটকদের হামলার বিষয় যখন এসেছে, তখন আমাদের দেশের গদি মিডিয়া এমন করে তারা বারবার মানুষের সামনে এটাই পেশ করতে চেয়েছে যে ইসলামে সব মুসলমান সন্ত্রাস সন্ত্রাস নয়, সব মুসলমান জঙ্গি নয়, তবে যে কটা জঙ্গি পাওয়া যাচ্ছে একটা সম্প্রদায়ের মধ্যে থেকেই পাওয়া যাচ্ছে, সেটা কি? মুসলমান সম্প্রদায়। কি গো, এখানে গুতো মারা হলো কি হলো না? এই গুতো মারা হলো কি হলো না? গুতো মারা হলো। যখন ওই পুলওয়ামায় যখন কিভাবে কি হয়েছে আল্লাহ ভালো জানে, ঠিক আছে? যখন জঙ্গিরা যখন পুলওয়ামায় যখন অ্যাটাক করলো, তখন সেই সমস্ত জঙ্গিরা মানে মানুষের নাকি পরিচয়, যেটা মিডিয়া বলছে যে মানুষের মুখ থেকে শুনেছে কলেমা পড়তে পারে কিনা, সে হিন্দু না মুসলিম, সে মানে কিনা।